এক ভাই কমেন্ট করছে, গত আগস্ট মাসে রাশিয়াতে ল্যাঙ্গুয়েজ টেস্ট অনেকটা শিথিল করছে কিনা। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনেছেন। গত জুলাইয়ে আসলে এবছরের গত জুলাই মাসে রাশিয়ান ফেডারেশন লতে একটু চেঞ্জ হয়েছে, লেবার লতে, যেটা সেটা হলো কোটা ভিত্তিক ওয়ার্ক পারমিটধারী যারা আছেন, ফরেনার যারা রাশিয়াতে কাজ করতে আসবে ওয়ার্ক পারমিট নিয়ে, তাদের ক্ষেত্রে আসলে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ টেস্ট এবং আইনি বিষয়ক, প্রশাসনিক বিষয়ক যে এক্সামটা হতো সেটা আসলে সেটা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, এরকমটাই বিজ্ঞাপন জারি করা হয়েছে। বাট যারা কোটা ভিত্তিক নয়, যারা টেম্পোরারি এবং পার্মানেন্ট রেসিডেন্স হিসেবে রাশিয়াতে বসবাস করতে চায়, তাদের ক্ষেত্রে হয়তোবা এই বিজ্ঞাপনটি কার্যকরী হবে না, তারা তাদের হয়তো পরীক্ষা অংশগ্রহণ করতে হতে পারে। তো এ ধরনের বিজ্ঞাপনটাই আমি আসলে দেখেছি, যতটা জানি এই নিউজটা সম্পর্কে। তো বেসিক্যালি আসলে যারা কোটা ভিত্তিক, আমরা যেভাবে রাশিয়াতে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতে আসি, তাদের ক্ষেত্রে বর্তমানে আসলে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ টেস্ট নিয়ে অতটা চিন্তা করার কোনো কারণ নেই, কারণ অনেকটা শিথিল করা হয়েছে, এটাই সত্যি। হয়তোবা এটা বাদও দেওয়া হয়ে যেতে পারে সম্ভবত। তো দেখা যাক পরবর্তীতে কি হয়। আপনারা আসলে এই বিষয়টি নিয়ে অতটা টেনশন করবেন না, যেহেতু আসলে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ টেস্ট ফেল করলে দেশে পাঠিয়ে দেবে এরকম না, এরকম আসলে খুবই রেয়ার। আগে এরকম রেয়ার কয়েকটা ঘটনা ছিল, বাট বর্তমানে এরকম নাই বললে চলে। আর এখন যে নিউজটা শুনছেন আপনারা, এটা সঠিকই শুনেছেন, অনেকটা শিথিল হয়েছে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ টেস্ট। তো এটা নিয়ে আসলে বর্তমানে চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই। যদিও কিছু ল্যাঙ্গুয়েজ বাধ্যতামূলকভাবে যদি কোম্পানি চায় আপনাদের আসলে ট্রেনিং করাবে, আপনাদের শেখানোর চেষ্টা করবে। তো আপনারা আসার আগে আসলে দেশে একটু প্র্যাকটিস করতে পারেন, একটু স্টাডি করতে পারেন ল্যাঙ্গুয়েজ টেস্ট নিয়ে। রাশিয়ান ল্যাঙ্গুয়েজ টেস্টে ইউটিউবে বা বিভিন্ন অ্যাপস আছে, ওগুলোতে একটু ট্রাই করতে পারেন, হ্যাঁ একটু স্টাডি করতে পারেন। এছাড়া এখানে আসার পরও আপনাদের সুযোগ দেওয়া হবে, ক্লাস করানো হবে, কোম্পানি এটা আপনাদের প্রোভাইড করবে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আরও কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।